2016 মডেলের Mitsubishi Outlander গাড়িটি হচ্ছে 7 সিটার একটি গাড়ি গাড়িটির সবচেয়ে হাইলাইটেড পয়েন্ট হচ্ছে এটি সানরুফ এবং মুনরুফ একটু ওপেন করে দেখাচ্ছে খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে আপনি শোরুমে সরাসরি আসলে তবেই আপনি বুঝতে পারবেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স আরমানজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদেরকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম আজকের ভিডিওতে আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাবো 2016 মডেলের Mitsubishi Outlander গাড়িটি হচ্ছে সেভেন সিটার একটি গাড়ি গাড়িটি সবচেয়ে হাইলাইটেড পয়েন্ট হচ্ছে এটি অর্থাৎ এই গাড়িতে আপনারা ফুল ফ্যামিলি একসাথে চলাচল করতে পারবেন গাড়িটি দুই হাজার ষোলো মডেলের এমনকি গাড়িটির রেজিস্ট্রেশনও দুই হাজার ষোলো এক্সটেরিয়র কালার হচ্ছে গ্রে আর গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক আপনারা যারা ফ্যামিলির ব্যবহারের জন্য কিংবা পার্সোনাল ব্যবহারের জন্য অ্যাসিভি ক্যাটাগরি গাড়ি খুঁজতেছেন রিজনেবল প্রাইসে এমনকি গাড়িগুলো হবে খুবই ফ্রেশ কন্ডিশনের তাদের জন্য মূলত আজকের ভিডিওটি গাড়িটি যদি আপনার পছন্দ হয়ে থাকে ডেফিনেটলি আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন আর গাড়িটি যেহেতু শোরুমে অ্যাভেলেবল আপনি যে কোনো সময় শোরুমে এসে আপনার মতো করে আপনি এই গাড়িটি দেখতে পারেন গাড়িটি খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে আপনি শোরুমে সরাসরি আসলে তবেই আপনি বুঝতে পারবেন ভিওয়ার্স গাড়িটিতে সামনে আমরা যদি একটু ফোকাস করি এখানে আমরা কমপ্লিট হেডলাইট সেটআপ আপ দেখবো এখানে ডিআরএল ইন্ডিকেটর লাইট প্রজেকশন হেডলাইট সমস্ত কিছুর কম্বিনেশনে এই ফুল সেট দেখতে পাচ্ছেন ভিওয়ার্স গাড়িটি এখনো কতটা সুন্দর কন্ডিশনে রয়েছে গাড়িটি কালার হচ্ছে গ্রে সাথে ব্ল্যাক ব্যবহার সবকিছু মিলে গাড়িটি আসলে অনেক সুন্দর লাগতেছে আপনি যে অ্যাঙ্গেল থেকে এই গাড়িটি দেখেন না কেন একটি ব্যবহৃত গাড়ি হিসেবে আপনার গাড়িটি অবশ্যই পছন্দ হবে কারণ গাড়িটি খুবই সুন্দর কন্ডিশনে রয়েছে সো ভিওয়ার্স এখন চলেন আপনাদেরকে গাড়িটির একটু ইন্টেরিয়র দেখাই গাড়িটির ইন্টেরিয়র হচ্ছে ফুলি ব্ল্যাক কালারের আর সামনে আমরা যে সিট দুটো দেখতে পাচ্ছি এই সিট দুটো হচ্ছে ফুলি পাওয়ার তাছাড়াও এই গাড়িটিতে সানরুফ এবং মুন রয়েছে সো আমি এখন গাড়িটি স্টার্ট করব আপনারা বুঝতে পারবেন গাড়িটির ইঞ্জিনের বর্তমান কন্ডিশন ভিওয়ার্স আই আপনারা ইঞ্জিনের সাউন্ড শুনতে পেয়েছেন সো বুঝতেই পারছেন গাড়িটির ইঞ্জিনের বর্তমান কন্ডিশন এখন আপনাদেরকে সানরুফ এবং মুন রুফ একটু ওপেন করে দেখাচ্ছে দেখতেই পাচ্ছেন আপনারা যখন এই গাড়িটি নিয়ে ফুল ফ্যামিলির সাথে চলাচল করবেন সব মিলিয়ে গাড়িটি আপনাদেরকে খুবই একটি জার্নি উপহার দিতে পারবেন তাছাড়াও এখানে আমরা মিডিয়া প্যানেল দেখতে পাচ্ছি আর এই প্যানেল হচ্ছে অ্যান্ড্রয়েড অর্থাৎ এখান থেকে আপনারা ইউটিউব ফেসবুক সমস্ত কিছু অ্যাক্সেস করতে পারবেন এছাড়াও এই মিডিয়া প্যানেল থেকে আপনারা জিপিএস এবং নেভিগেশন অ্যাক্সেস করতে পারবেন ভিওয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটির ইন্টেরিয়র কন্ডিশন কতটা সুন্দর রয়েছে সিট হচ্ছে ফুলি লেদার সিট গাড়িটি এই মুহূর্তে রয়েছে আপনারা যদি গাড়িটির ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন তাছাড়া আপনারা শোরুমে এসেও গাড়িটি দেখতে পারবেন বর্তমানে গাড়িটির আস্কিং প্রাইস লক্ষ টাকা এই প্রাইস হচ্ছে এই সর্বশেষ প্রাইস না অবশ্যই আপনাদের কথা বলার সুযোগ রয়েছে এই গাড়িটি ছাড়াও আরো অনেকগুলো গাড়ি আর্মান্স ওয়ার্ল্ডে এভাবে রয়েছে আপনারা ভিজিট করতে পারেন ডব্লিউ ডাব্লিউ ডাব্লিউ ডট এফ কার্স ডট কম আপনারা যদি ভিজিট করেন আমান্ড এ থাকা যতগুলো গাড়ি আছে সব গাড়িগুলো এখানে দেখবেন গাড়িগুলো বর্তমান কন্ডিশন গাড়িগুলোর ভিডিও এমনকি গাড়িগুলোর ফটোস সবকিছু সহই আপলোড করা আছে যে গাড়িটি আপনার পছন্দ হবে আপনি সরাসরি ফোন করবেন তো আজকের ভিডিও এ পর্যন্তই পরবর্তী ভিডিওতে কথা হবে ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ